Welcome to BD TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেনমার্কের ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। ডেনমার্কের ওয়ার্ক পারমিটে কি কি কাজ হয় বা হচ্ছে আপনি কিভাবে আবেদন করতে পারেন বা হচ্ছে কি প্রক্রিয়ার মাধ্যমে গেলে আপনি ডেনমার্কের ওয়ার্ক পারমিট পেতে পারেন। ডেনমার্ক কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত একটা সেনজেন কান্ট্রি। ডেনমার্কে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ভিসা হয়। সুবিধা হচ্ছে এটা, ডেনমার্কের আবেদনটা এখন বাংলাদেশ থেকেই করা যায় VFS গ্লোবালের মাধ্যমে। আপনি টাইপ সি স্টুডেন্ট ভিসা বা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, যত ধরনের ভিসা আছে বনানী যেটা বোরাক মেনশন সেটার মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। কিন্তু ভিসাটা মূলত হয়ে থাকে ইতালি, আপনার হচ্ছে ইন্ডিয়া থেকে ভিসা হয়ে আসে। কি কি কাজের ভিসা হয় সাধারণত এখানে ফ্যাক্টরি আছে, ট্যুরিজম সেক্টর আছে, এরপরে যেটা যেটা থাকে আপনার সিজনাল যে কাজগুলো আছে, যেমন বিভিন্ন ধরনের সিজনাল কাজ থাকে, এখানে কাজ করতে পারেন। এছাড়াও যেটা রয়েছে আপনি যেগুলো ভালো লেভেলের জব, লাইক হচ্ছে আপনি যদি বিভিন্ন পোর্টাল থেকে অ্যাপ্লাই করে আপনি কাজ নিতে পারেন, যেমন হচ্ছে এইচআর আছে, মার্কেটিং আছে, ফিনান্স আছে, বিভিন্ন ফ্যাক্টরি হচ্ছে আপনি হচ্ছে এইচআর এ কাজ করতে পারেন, আপনি সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করতে পারেন, সিসিটিভি অপারেটর হিসেবে কাজ করতে পারেন, আপনি শপিং মলে অ্যাজ এ হচ্ছে আপনি ক্লিনিং স্টাফ হিসেবে কাজ করতে পারেন, রেস্টুরেন্টে আপনার ডিশ ওয়াশার হিসেবে কাজ করতে পারেন। অনেক ধরনের কাজ আছে। কিন্তু সবচেয়ে যেটা প্রবলেম সেটা হচ্ছে ডেনমার্কের ভাষাগত প্রবলেম। ভাষা এখানে যেটা থাকে আপনার যেমন অস্ট্রেলিয়া, কানাডা বা ইউএস এর ক্ষেত্রে আমরা যেমন ইংলিশে কভার করতে পারি, ডেনমার্কে আপনার নিজস্ব ল্যাঙ্গুয়েজে আপনাকে কথা বলতে হবে, এটা সবচেয়ে প্রবলেম। সাধারণত ডেনমার্কে আপনি 2 থেকে 2.5 লাখ, কিছু কিছু ক্ষেত্রে 3 লাখ টাকার উপরেও আপনি আর্ন করতে পারবেন। তবে আপনি ডেনমার্কের ওয়ার্ক পারমিট গুলো কিভাবে পাবেন, এটা পাওয়ার অনেকগুলো প্রসেস আছে। যেমন হচ্ছে আপনি চাইলে এটাকে হচ্ছে যেটা থাকে আপনি হচ্ছে বিভিন্ন অনলাইন পোর্টাল আছে, আমি কয়েকটা পোর্টালের ডিটেলস দিয়ে দিব, ওইখানে গিয়ে ঘেটে ঘেটে আপনি সিভি দিয়ে জব ম্যানেজ করতে পারেন, অথবা ডেনমার্কে আপনার কোনো আত্মীয় স্বজন আছে তার মাধ্যমে আপনি করতে পারেন। অথবা যেটা থাকে আপনার বাংলাদেশে অনেক লোকাল এজেন্সি আছে যারা কাজ করতেছে ডেনমার্ক নিয়ে, আপনি তাদের সাথেও কাজ করতে পারেন। এটা যেটা থাকে আপনাকে প্রথমে ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হবে। প্রথমে হচ্ছে জব, জবের পরে ওয়ার্ক পারমিট, ওয়ার্ক পারমিটের সাথে অ্যাকোমোডেশন লেটার থাকে, অন্যান্য ডকুমেন্টস থাকে। এটা দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেটা VFS গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করতে হয়। স্লট বুক করার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হয় সেটা হচ্ছে আপনার ফাইলটা বায়োমেট্রিক দিয়ে ফাইলটা জমা দিতে হয়। এই পুরো ডিসিশন হতে 5 থেকে 6 মাস, কিছু থেকে 7 থেকে 10 মাসের মতো সময় লাগতে পারে। ডেনমার্কে যেটা রয়েছে, আপনি যদি অফার লেটার পান, মানে হচ্ছে আপনি জব পান, তাহলে হচ্ছে আপনি ধরে নেবেন মোটামুটি ভিসা পাওয়ার চান্স 80%। আপনার যদি সমস্ত ডকুমেন্টস ঠিক থাকে আপনার ভিসা ফেল করার চান্স কিন্তু খুবই কম। ডেনমার্ক কিন্তু খুব সহজে ইজিলি ভিসা হয় বা হচ্ছে আপনার ওরকম কোনো হ্যাসেল হয় না, বা আপনার কোনো ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হয় না। যেটা থাকে সাধারণত ফাইলটা চলে যায়, যাওয়ার পরে হচ্ছে আপনার 1 থেকে 1.5 মাস, কিছু কিছু 2 মাসের ভিতরে আপনার ডিসিশনটা হয়ে আসে।
তো যেটা থাকে এটা হচ্ছে স্টিকার ভিসা হয়ে থাকে। আপনি একেবারে সুন্দর করে আপনি এটা বুঝবেন না ভিসা না পাওয়ার আগ পর্যন্ত। ভিসা পেয়ে গেলে আপনার একটা ইয়েলো খামের ভিতরে এটা একটা ডিটেলস থাকে, ওটা যখন আপনি ফাটাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনি ভিসা পাচ্ছেন কি পাচ্ছেন না। এই হলো মেইন বিষয়। ডেনমার্ক নিয়ে আমরা হয়তো আরো একটা বিস্তারিত তথ্য দিব, একেবারে ওয়েবসাইট ঘেটে ঘেটে তথ্য দিব যে কোন ওয়েবসাইটে গেলে কি কি ধরনের জব পাওয়া যায়। নেক্সট আরেকটা ভিডিও দিব, বিস্তারিত তথ্য থাকবে, একেবারে স্ক্রিন রেকর্ড সহ আমরা আপনাদের একটা ভিডিও দিব খুব সহজে, বা হচ্ছে আপনি কিভাবে এসওপি লিখবেন, এসওপি দিয়ে আপনার হচ্ছে মানে।